না, হাঁ করে ঘুমাবি।
মানুষ কি করে বসে বসে ঘুমায় দেখে না। এরা এই দেখে ভেবে মরে যাচ্ছে। ভাত বাড়া পড়ে আছে, একটা মানুষ বসে ঘুমিয়ে গেছে, দেখে না। এ ডাকো কেন গো? উঠে যে চা খেয়েছে।
আবার ঢং করে চোখ বুজে।
কানতে লাগলো পরিস্থিতি চাপে পড়ে যে ঘুমায় কি করে দেখে। এ দেখা, আজকে রান্নার মেনু করেছে এই মামি। আজ আমি মামির ঘরে খাওয়া দাওয়া করব। আজ এটাতে আছে খাসির মাংস, এটাতে আছে আলু পোস্ত, আর এটাতে আছে ভাজাভুজি, আর এটাতে চাটনি, আর ওই বাটিতে একটু পায়েস করেছে। আজ মামির ঘরে নেমন্তন্ন। কিছু দেখাবো না, সারপ্রাইজ। এই মামি রান্না করে আর হেল্প আর ঘুমিয়েছে।
কমেন্টে মানুষ কি লিখবে দেখবা কমেন্টে?
হ্যাঁ।
কি ফক্কা কিছুই না, কেউ লিখবে দেখবা।
আর এদের বৌদি পাখা করবে। হ্যাঁ। আর এই ছেলেটা শুধু হাসবে।